সবাইকে স্বাগত দীপ্ত সংবাদে, সাথে রয়েছে দোলা ডলরেস। শুরুতেই জানাবো সংবাদ শিরোনাম। নৌকা স্থগিত রেখে একশো পনেরোটি প্রতীকের তালিকা প্রকাশ, নেই শাপলা, নির্বাচন কমিশনের প্রজ্ঞাপন। বিএনপিকে ভোট দিতে চান একচল্লিশ শতাংশ মানুষ, জামায়াত ত্রিশ শতাংশ, বেসরকারি সংস্থার জরিপ। হেলিকপ্টার থেকে গুলির নির্দেশ দেন শেখ হাসিনা, ট্রাইব্যুনালে বিশেষ তদন্ত কর্মকর্তার সাক্ষ্য। প্রধান উপদেষ্টার সঙ্গে বিশ্বব্যাংক প্রেসিডেন্টের সাক্ষাৎ, জাতীয় নির্বাচন সহ বিভিন্ন বিষয়ে আলাপ। নৌকা প্রতীক স্থগিত রেখে একশো পনেরোটি প্রতীকের তালিকা প্রকাশ করেছে নির্বাচন কমিশন। বুধবার নির্বাচন কমিশন থেকে এই সংক্রান্ত প্রজ্ঞাপন জারি করা হয়, তবে তালিকায় নেই শাপলা প্রতীক। প্রজ্ঞাপনে বলা হয়, Representation of the People Order উনিশশো বাহাত্তরের আর্টিকেল চুরানব্বই প্রদত্ত ক্ষমতা বলে নির্বাচন পরিচালনা বিধিমালা দু হাজার আটে এই সংশোধনী এনেছে নির্বাচন কমিশন। তালিকায় নৌকা স্থগিত রেখে দাঁড়িপাল্লা প্রতীক পুনর্বহাল করা হয়েছে। প্রবাসীদের ভোট নিশ্চিত করতে নভেম্বরের তৃতীয় সপ্তাহে পোস্টাল ভোট বিডি অ্যাপ চালু হবে বলে জানিয়েছেন নির্বাচন কমিশনার আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ। গোপনীয়তা রক্ষা সহ এই ভোটের দুটি বড় সীমাবদ্ধতা রয়েছে জানিয়ে তিনি বলেন, অন্তর্ভুক্তিমূলক নির্বাচনের স্বার্থে একে চ্যালেঞ্জ হিসেবে নিয়েছে ইসি।
প্রবাসী বাংলাদেশিদের ভোটে আনতে চারশো কোটি টাকা ব্যয়ে পোস্টাল ভোটিংয়ের আধুনিকায়ন করেছে নির্বাচন কমিশন, যার উদ্বোধন হতে যাচ্ছে নভেম্বরে।
থেকে সম্পন্ন করে আমরা মন্ত্রণালয়ে পাঠিয়েছি।
পোস্টাল ভোটের চ্যালেঞ্জ ও করণীয় ঠিক করতে বুধবার বিকেলে আগারগাঁও নির্বাচন ভবনে নির্বাচন কমিশন ও বাংলাদেশ হাই কমিশন লন্ডনের উদ্যোগে অনুষ্ঠিত হয় মতবিনিময় সভা। ইসি জানিয়েছে, শুধুমাত্র অনলাইন জন্ম নিবন্ধন এবং বাবা মার এনআইডি বা ডেথ সার্টিফিকেট থাকলেই ভোটার তালিকায় রেজিস্ট্রেশন করতে পারবেন প্রবাসীরা। তবে যেসব প্রবাসী অ্যাপে রেজিস্ট্রেশন করবেন তারা দেশে এসে সরাসরি ভোট দিতে পারবেন না। পোস্টাল ব্যালটের গোপনীয়তা যেন লঙ্ঘিত না হয় সেজন্য সচেতনতা বৃদ্ধির আহ্বান জানান তিনি।
এই ব্যালটগুলো যেন গোপনীয়তা রক্ষা হয় সেটা যেন আমরা সবাই সবাইকে উৎসাহিত করি এবং সেইভাবে সচেতন করে করি, যাতে করে কোনো ফলস সার্কুলেশন, এই দলের পক্ষে সব ভোট যাচ্ছে, এই যে ছবি অমুক তমুক, এইগুলো যাতে না হয়, আমরা যেন এটাকে যেন বিতর্কিত না করি।
তবে প্রবাসীদের ভোট নেয়ার ক্ষেত্রে জনবল সংকট সহ কিছু সীমাবদ্ধতা রয়েছে জানিয়ে তিনি বলেন, এই সেবা যাতে আরও বেশি মানুষের কাছে পৌঁছে দেয়া যায় সেজন্য কাজ করছে ইসি।
আমরা যদি ডেস্টিনেশন কান্ট্রিতে ব্যালট পেপারটা ছাপাতে পারতাম, ধরেন আমরা ইউকেতে যদি ব্যালট পেপার ছাপিয়ে ইউকেতে ভোট নিতে পারতাম, এটার পক্ষে আমরা তেমন কোনো সাড়া পাই নাই। বা আমরা যদি ইউকেতে ভোটটা গ্রহণ করে এমবাসিতে ভোট কাউন্ট করে আমরা যদি রেজাল্টটা নিয়ে আসতে পারতাম, তাও আমাদের সংক্ষিপ্ত করা যেত। আমাদের আস্থা এবং আস্থার সংকটটা প্রকট রূপ ধারণ করেছে।
আন্তর্জাতিক মানদণ্ড অনুযায়ী পোস্টাল ব্যালটের নিবন্ধনের হার মাত্র দুই দশমিক সাত শতাংশ এবং ভোট সংগ্রহের হার ত্রিশ শতাংশের নিচে। আর বিশ্বব্যাপী ডাকযোগে ব্যালট পৌঁছার ব্যর্থতার হার প্রায় চব্বিশ শতাংশ। ফলে ভোট সংগ্রহের পুরো প্রক্রিয়াটি নির্বাচন কমিশনের জন্য বেশ চ্যালেঞ্জিং বলে মনে করছে ইসি।
কোনোভাবে আমাদের এই প্রবাসী ব্যালট ব্যবস্থাটা।
শিউলি শবনম, দীপ্ত সংবাদ, ঢাকা।
আগামী জাতীয় সংসদ নির্বাচনে ভোট দেয়া নিয়ে ভোটারদের মধ্যে সিদ্ধান্তহীনতার হার বেড়েছে। পছন্দের দল হিসেবে বিএনপির প্রতি সমর্থন রয়েছে একচল্লিশ দশমিক তিন শূন্য শতাংশ মানুষের। জামায়াত ইসলামীকে পছন্দ করেছেন ত্রিশ দশমিক তিন শতাংশ এবং জাতীয় নাগরিক পার্টিকে চার দশমিক এক শূন্য শতাংশ মানুষ পছন্দ করেছেন। পরামর্শক প্রতিষ্ঠান ইনোভেশন কনসাল্টিং এর জরিপে এসব তথ্য উঠে আসে।
আগামী ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচন আয়োজনে তোড়জোড় চলছে। রাজনৈতিক দলগুলোও এই লক্ষ্যে তৎপর দেখা যাচ্ছে। এমন অবস্থায় ভোটারদের মতামত জানতে জরিপ চালিয়েছে বেসরকারি পরামর্শক প্রতিষ্ঠান ইনোভেশন কনসাল্টিং। বুধবার রাজধানীতে এক আয়োজনে সংস্থাটি তাদের People's Election Pulse Survey round two এর দ্বিতীয় অংশের ফলাফল তুলে ধরেন।
সিদ্ধান্ত নিয়েছেন এবং
জরিপে বেশ কয়েকটি ভাগ উল্লেখ করা হয়, যেমন ভবিষ্যৎ সরকারের কাছে প্রত্যাশা, আন্তর্জাতিক সম্পর্ক, রাজনৈতিক দলের মূল্যায়ন এবং ভোটদানের অভিপ্রায় ও রাজনৈতিক দৃষ্টিভঙ্গি।
হচ্ছে দশ হাজার চারশো তেরো সবার মধ্যে।
চলতি সেপ্টেম্বর মাসের দুই তারিখ থেকে পনেরো তারিখ পর্যন্ত এই জরিপ চলে। এতে মোট উত্তরদাতার সংখ্যা ভোট দেওয়ার যোগ্য এমন দশ হাজার চারশো তেরো জন। এর মধ্যে গ্রামীণ জনগোষ্ঠী উনসত্তর দশমিক পাঁচ এবং শহুরে তিরিশ দশমিক পাঁচ শতাংশ। তবে গত মার্চে চালানো প্রথম জরিপের তুলনায় দ্বিতীয়টিতে দেখা যায় ভোট দেওয়ার সিদ্ধান্ত কমেছে চার শতাংশ মানুষের।
একচল্লিশ দশমিক তিন শতাংশ, জামাত ইসলামী একত্রিশ দশমিক ছয় শতাংশ, যেটা হয়েছে তিরিশ দশমিক তিন শতাংশ, আওয়ামী লীগ ছিল চোদ্দ শতাংশ, সেটা বেড়ে হয়েছে আঠারো দশমিক আট শতাংশ এবং এনসিপি ছিল পাঁচ দশমিক এক শতাংশ, সেটা হয়েছে চার দশমিক এক শতাংশ।
রাজনৈতিক দলগুলোর মধ্যে পছন্দের তালিকায় এগিয়ে বিএনপি, এরপরই রয়েছে জামাত ইসলামী।
সবচাইতে বেড়েছে চার দশমিক আট শতাংশ, আর জামাত এবং বিএনপি মোটামুটিভাবে অপরিবর্তিত।
জরিপ অনুযায়ী ভোটাররা ভবিষ্যৎ সরকারের কাছে পুলিশ সংস্কার, দুর্নীতি রোধ এবং আইনশৃঙ্খলা পরিস্থিতির নিরপেক্ষতা প্রত্যাশা করেন। তবে তরুণদের একটি বড় অংশ এখনও কাকে ভোট দিবেন তা নিয়ে সিদ্ধান্তহীনতায় রয়েছেন।
আমাদের প্রজন্মের মানুষরা হয়তো দলীয় যে মানে ইলেকটোরাল সিম্বল দেখে তারা ভোট দিবে না, তারা হয়তো দেখবে প্রার্থীর বিশেষ করে যে ক্যান্ডিডেট আছে, ওই ক্যান্ডিডেটের কোয়ালিটিসগুলো কী ছিল, ক্যান্ডিডেটের কোয়ালিফিকেশনগুলো কী ছিল, ক্যান্ডিডেটটা আসলে মাঠে এসে ভালো কাজ করতে পারবে না কিনা। They are looking for tangible change, they are not looking for empty promises.
Gen জিদের একটা বড় অংশ বলেছে সিদ্ধান্ত নেয়নি, অর্থাৎ তার ভোটের সিদ্ধান্ত আমরা জানি না। নারী ভোটার তাদের বেশিরভাগেরই সিদ্ধান্ত আমরা জানি না প্রায়।
স্থানীয় পর্যায়ের রাজনীতি নিয়ে বিএনপি এবং আওয়ামী লীগের তুলনায় জরিপে অংশগ্রহণকারী নারী উত্তরদাতাদের মধ্যে জামায়াত এবং এনসিপির প্রতি সন্তুষ্টির হার তুলনামূলক বেশি। আর রাজনৈতিক দলের মূল্যায়নে দেখা যায় আওয়ামী লীগের প্রতি সর্বোচ্চ অসন্তুষ্টি রয়েছে মানুষের মাঝে।
এই সার্ভেগুলোর।
স্বস্তিকা সিংহ, দীপ্ত সংবাদ, ঢাকা।
জুলাই গণ অভ্যুত্থানের সময় ছাত্র জনতার আন্দোলন দমনে লেথাল ওয়েপন বা মারণাস্ত্রের ব্যবহার এবং হেলিকপ্টার থেকে গুলি ও বম্বিংয়ের নির্দেশ দিয়েছিলেন তখনকার প্রধানমন্ত্রী শেখ হাসিনা। মানবতা বিরোধী অপরাধের মামলায় শেখ হাসিনা ও সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল সহ তিনজনের বিরুদ্ধে বাইশতম দিনে সাক্ষ্য দেওয়ার সময় আদালতকে এসব তথ্য নিশ্চিত করেন প্রসিকিউটর ও বিশেষ তদন্ত কর্মকর্তা তানভীর হাসান জোহা।
জুলাই আগস্টে মানবতাবিরোধী অপরাধের মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল সহ তিনজনের বিরুদ্ধে বিচার চলছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল একে। এর আগে একুশ দিনে সাক্ষ্য দেন বাহান্ন জন। রাজসাক্ষী হওয়া সাবেক আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুনের উপস্থিতিতে বুধবার বাইশতম দিনে সাক্ষ্য দেন প্রসিকিউটর ও বিশেষ তদন্তকারী কর্মকর্তা তানভীর হাসান জোহা।
এটা প্লে করেন।
তদন্তে পাওয়া বিভিন্ন তথ্য উপাত্ত এবং জুলাই আন্দোলন দমনে শেখ হাসিনার মারণাস্ত্র ব্যবহারের নির্দেশনা সংক্রান্ত অডিও রেকর্ড তুলে ধরেন তিনি। প্রসিকিউশন জানিয়েছে, সাবেক মেয়র ফজলে নূর তাপস, ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক ভিসি মাকসুদ কামাল এবং সাবেক তথ্যমন্ত্রী হাসানুল হক ইনুর সাথে শেখ হাসিনার যেসব ফোনালাপ রয়েছে, ফরেনসিক পরীক্ষার মাধ্যমে সেগুলোর সত্যতা নিশ্চিত করেছেন বিশেষ এই তদন্তকারী কর্মকর্তা।
ডিজিটাল ফরেনসিক বিষয়ে যে ইনভেস্টিগেশন করেছেন তার কিছু অংশ শেখ হাসিনার মামলার সাথে সংশ্লিষ্ট হওয়ায় তা তুলে তুলে ধরেছেন। উনি তদন্তকালে শেখ হাসিনার ঊনসত্তরটি অডিও কল সম্বলিত, অর্থাৎ অডিও ক্লিপস সম্বলিত সিডি জব্দ করেছেন, তিনটি মোবাইলের সিডিআর জব্দ করেছেন।
তিনি জানান, এসব কথোপকথনে শেখ হাসিনাকে আন্দোলনকারীদের সরাসরি হত্যার নির্দেশ দিতে শোনা যায়।
শেখ হাসিনা এবং ফজলে নূর তাপস, তাতে খুব পরিষ্কারভাবে উনি বলছেন এই আন্দোলনকারীদেরকে দমনের জন্য উনি ল্যাথাল উইপেন, গুলি করে হত্যার নির্দেশ দিয়েছেন, সোজা গুলি করে দিতে হয়। ড্রোন ব্যবহার করার নির্দেশ দিয়েছেন, ড্রোন ব্যবহারের মাধ্যমে শনাক্ত করে হেলিকপ্টার ব্যবহার করে গুলির কথাও বর্ণনাও এসেছে।
এর আগে এই মামলায় সাক্ষীদের প্রায় সকলেই শেখ হাসিনা, আসাদুজ্জামান খান এবং চৌধুরী আবদুল্লাহ আল মামুনের সর্বোচ্চ শাস্তি চেয়েছেন।
মাহিদুর রহমান, দীপ্ত সংবাদ, ঢাকা।
সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে চলমান দুর্নীতির ছয়টি মামলার মধ্যে কিছু মামলার রায় নভেম্বরে হতে পারে বলে আশা প্রকাশ করেছেন দুর্নীতি দমন কমিশনের চেয়ারম্যান আব্দুল মোমেন। বুধবার সকালে দুদকের প্রধান কার্যালয়ে এক অনুষ্ঠান শেষে তিনি কথা বলেন। টিআইবির নির্বাহী পরিচালক ডক্টর ইফতেখারুজ্জামান বলেন, যুগ পরিবর্তনের সঙ্গে দুর্নীতির ধরনও পরিবর্তন হচ্ছে, সে অনুযায়ী কাজ করতে হবে। রাজনৈতিক দলের সদিচ্ছা এবং আমলাদের মানসিকতার পরিবর্তন হলে দুদক স্বাধীন প্রতিষ্ঠান হবে বলেও মন্তব্য করেন টিআইবির নির্বাহী পরিচালক।
পরিবারবর্গ নিয়ে যে মামলা, সেই মামলার আমাদের ছয়টা মামলা চলমান অবস্থায় আছে এবং আমরা আশা করছি সাক্ষ্য গ্রহণ শেষে অক্টোবর শেষ দিকে কিংবা নভেম্বরের প্রথম দিকে, মানে আদালত যেটাই বিবেচনাযোগ্য মনে করেন সেরকম রায় এসে যাবে বলে আমাদের প্রত্যাশা।
আমরা যতই কাগজে কলমে, আইনে এবং প্রাতিষ্ঠানিক সংস্কার করি না কেন, রাজনৈতিক আমলাতান্ত্রিক সংস্কৃতিতে পরিবর্তন, ইতিবাচক পরিবর্তন, দুর্নীতি প্রতিরোধক মানসিকতা এবং সেই মানসিকতার চর্চা করার মতো সৎ সাহস দৃঢ়তা যতদিন পর্যন্ত এই দুইটা অঙ্গনে না হবে, ততদিন পর্যন্ত আমাদের দুদক সংস্কার কমিশনের যে যে স্বপ্ন সেটা বাস্তবায়িত হবে এটা প্রত্যাশা করাটা খুব কঠিন।
প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে সাক্ষাৎ করেছেন বিশ্ব ব্যাংকের প্রেসিডেন্ট অজয় বঙ্গা। বুধবার নিউ ইয়র্কে জাতিসংঘের অধিবেশনের ফাঁকে তাদের সাক্ষাৎ হয়। এ সময় তাদের মধ্যে ফেব্রুয়ারির জাতীয় নির্বাচন, গণতান্ত্রিক উত্তরণ, রাজস্ব এবং ব্যাংকিং খাতের সংস্কার সহ বিভিন্ন বিষয়ে কথা হয়। এছাড়া বাংলাদেশ থেকে পাচার হওয়া অর্থ পুনরুদ্ধার নিয়েও আলাপ করেন তারা। বিশ্ব ব্যাংকের প্রেসিডেন্ট বলেন, বাংলাদেশকে অর্থনৈতিক পুনরুদ্ধারের পথে এগিয়ে নিতে ডক্টর ইউনূস গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছেন। বাংলাদেশের ইতিহাসের সবচেয়ে সংকটপূর্ণ সময় তিনি দায়িত্ব নিয়েছেন। এ সময় জ্বালানি উপদেষ্টা ফাওজুল কবির খান, প্রধান উপদেষ্টার বিশেষ দূত লুৎফে সিদ্দিকী এবং এসডিজি সমন্বয়ক লামিয়া মোর্শেদ উপস্থিত ছিলেন। এবারে গাজা প্রসঙ্গ। তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান বলেছেন, যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং মুসলিম দেশগুলোর নেতাদের সঙ্গে গাজা ইস্যুতে অনুষ্ঠিত বৈঠকটি খুবই ফলপ্রসূ ছিল। তিনি আশা প্রকাশ করেছেন এই বৈঠকের ফলাফল গঠনমূলক ভূমিকা রাখবে। নিউ ইয়র্কে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে এরদোয়ান এই কথা বলেন। ট্রাম্পের সঙ্গে জাতিসংঘ সদর দপ্তরে আশিতম সাধারণ পরিষদের অধিবেশনের ফাঁকে গাজা নিয়ে বৈঠকে অংশ নেন মুসলিম দেশগুলোর নেতারা। এদিকে গাজা ভূখণ্ডে বুধবার থেকে শুরু হওয়া ইসরায়েলি হামলায় মারা গেছে আরও তিয়াত্তর জন। দু হাজার তেইশ সালের সাত অক্টোবর থেকে এই পর্যন্ত গাজায় ইসরায়েলি হামলায় নিহত হয়েছেন পঁয়ষট্টি হাজার চারশো উনিশ ফিলিস্তিনি। নিহতদের অধিকাংশই শিশু ও নারী। আহত হয়েছেন অন্তত এক লাখ সাতষট্টি হাজার একশো ষাট জন।
স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী বলেছেন, এবার দুর্গাপূজা হবে শান্তিপূর্ণ ও উৎসবমুখর। তবে পূজা নিয়ে পাশের দেশ অপপ্রচার চালাতে পারে বলে শঙ্কা প্রকাশ করেছেন তিনি। বুধবার দুপুরে চট্টগ্রাম সার্কিট হাউসে দুর্গাপূজা ও নির্বাচনের নিরাপত্তা নিয়ে আইনশৃঙ্খলা বাহিনীর কর্মকর্তাদের সাথে মতবিনিময় সভা করেন উপদেষ্টা। পরে গণমাধ্যম কর্মীদের সাথে কথা বলেন তিনি। বলেন, নির্বাচনে পুলিশের পাশাপাশি এক লাখ সেনাবাহিনী থাকবে। তবে নির্বাচন শুধু আইনশৃঙ্খলা বাহিনীর উপর নির্ভর করে না, জনগণ নির্বাচনমুখী এবং রাজনৈতিক দলগুলোর মতৈক্য হলে কেউ নির্বাচন আটকাতে পারবে না।
প্রথম দিকটা কিন্তু আমাকে পার্শ্ববর্তী দেশ অনেক উল্টাপাল্টা খবর দিত, বাট এই পুজো উপলক্ষে কিন্তু তারা আবার করা শুরু করে। নির্বাচনটা তো শুধু আইন শৃঙ্খলা বাহিনীর উপরে নির্ভর করে না, নির্বাচনটা নির্ভর করে জনগণের উপরে। জনগণ কিন্তু এর হলো মেইন। জনগণ যে নির্বাচনমুখী যে সময় হয়ে যাবে সে সময় এটা কেউ আটকাতে পারবে না।
এদিকে দেশের বিভিন্ন জেলার পূজা মণ্ডপ পরিদর্শন করেছেন আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা। দুপুরে দিনাজপুরের রাজদেবোত্তর স্টেট দুর্গাপূজা মণ্ডপ পরিদর্শন শেষে সাংবাদিকদের র্যাবের অতিরিক্ত মহাপরিচালক এ কে এম শহীদুর রহমান বলেন, সুষ্ঠু ও নিরাপদভাবে পূজা উদযাপনের জন্য সেনাবাহিনী, police, answer, B G B, coast guard এবং র্যাব যৌথভাবে কাজ করছে। প্রতিটি পূজা মণ্ডপে স্বেচ্ছাসেবক দল গঠন করা হয়েছে, পাশাপাশি নেওয়া হয়েছে সার্বক্ষণিক পাহারার ব্যবস্থা। এর আগে সকালে ফরিদপুরে শারদীয় দুর্গাপূজা উপলক্ষে সাংবাদিকদের সঙ্গে জেলা পুলিশের মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়।
শহরের অনেক আমাদের আগে থেকে।
আওয়ামী লীগের দুর্নীতির বিচার হলে এবং অন্তর্বর্তী সরকার দক্ষতা না দেখানোর কারণে তারা দেশে বিদেশে রাস্তায় নামার সাহস দেখাচ্ছে বলে মন্তব্য করেছেন বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। সকালে রাজধানীর শেরেবাংলা নগরে বরগুনা ও পিরোজপুর জেলা বিএনপির নবগঠিত আহ্বায়ক কমিটির উদ্যোগে সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সমাধিতে শ্রদ্ধা নিবেদন শেষে এমন মন্তব্য করেন তিনি। বলেন, এখনও ষড়যন্ত্র, নীল নকশা ও মাস্টার প্ল্যান শেষ হয়নি। যারা গণতন্ত্রের জন্য জীবন দিয়েছেন তাদের রক্ত বৃথা যাবে না উল্লেখ করে রিজভী বলেন, আওয়ামী লীগের সাথে কোনো আতাত নেই।
বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার, যার প্রতি সকল গণতান্ত্রিক শক্তি সমর্থন জানিয়েছে, তারা যদি আজকে আরো বেশি দক্ষতা প্রদর্শন করতেন, তাহলে নিউ ইয়র্কে যে ঘটনাটি ঘটেছে সেখানে ফ্যাসিবাদের দোসররা যে কর্মকাণ্ড করেছে, এটা সাহস হতো না।
রাজধানীতে আওয়ামী লীগের ঝটিকা মিছিল থেকে বুধবার মোট দুইশো চুয়াল্লিশ জনকে আটক করেছে পুলিশ। এ সময় চোদ্দটি ককটেল ও সাতটি ব্যানার জব্দ করা হয়। বুধবার ডিএমপি মিডিয়া সেন্টারে এসব তথ্য জানান পুলিশের অতিরিক্ত কমিশনার নজরুল ইসলাম। তিনি বলেন, নির্বাচন ঘিরে অপতৎপরতা ও নাশকতা চালাতে দেশের বাইরে ও ভেতর থেকে অর্থের যোগান দেওয়া হচ্ছে। বেশিরভাগই টাকার জন্য মিছিলে অংশ নেয়। আসন্ন পূজায় নাশকতার পরিকল্পনার তথ্য পাওয়া যায়নি বলেও জানান পুলিশ কর্মকর্তা। তবে নির্বাচন কেন্দ্র করে তারা সংগঠিত হচ্ছে, অপতৎপরতা চালাচ্ছে।
ডিএমপি পুলিশ এবং আমাদের গোয়েন্দা পুলিশ এসব, এই জন্য আমি।
সরকারি দপ্তরের দুর্নীতিবাজ আমলা ও মানব পাচারকারীদের বিরুদ্ধে বিক্ষোভ মিছিল ও কুশপুত্তলিকা দাহ করেছে বাংলাদেশ আউটসোর্সিং কর্মচারী ঐক্য পরিষদ। বুধবার বিকেলে জাতীয় প্রেসক্লাবের সামনে বিক্ষোভ সমাবেশ হয়। বাংলাদেশ আউটসোর্সিং কর্মচারী ঐক্য পরিষদের আহ্বায়ক জানান, দৈনিক মজুরি ভিত্তিক এবং প্রকল্প ভিত্তিক নিয়োগের নামে চলছে অব্যাহত শোষণ, নিপীড়ন ও অনিয়ম। শ্রমিকরা অধিকার বঞ্চিত হচ্ছে প্রতিনিয়ত। দাবি আদায়ে গত ছাব্বিশ দিন ধরে শ্রম ভবনের সামনে শান্তিপূর্ণ অবস্থান কর্মসূচি সহ বেশ কিছু কর্মসূচি পালন করছেন তারা। আবার আন্তর্জাতিক প্রসঙ্গ। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প যেন বিতর্কের প্রতীকী রূপ হয়ে উঠেছেন। নাটকীয়তায় ভরা তার প্রায় প্রতিটি কর্মকাণ্ড। এবারের জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশনে ভাষণ দিতে গিয়েও সংস্থাটিকে অকার্যকর হিসেবে মন্তব্য করেন তিনি। পাশাপাশি ট্রাম্পের কারণে ফ্রান্সের প্রেসিডেন্টকে নিউ ইয়র্কের সড়কে আটকে থাকতে হয় বেশ কিছুটা সময়।
We have got to come together, and we will come together.
যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে স্থানীয় সময় মঙ্গলবার সকালে আনুষ্ঠানিকভাবে শুরু হয় জাতিসংঘের সাধারণ পরিষদের আশিতম অধিবেশন।
Get it, get it done. We have to stop the war in Gaza immediately. We have to stop it. We have to get it now, as if to encourage continue.
দু হাজার বিশ সালের পর প্রথমবারের মতো নানা নাটকীয়তায় জাতিসংঘের সাধারণ অধিবেশনে ভাষণ দিয়েছেন মার্কিন President Donald Trump.
The rewards would be too great for Hamas. Negotiate. Immediately have to negotiate peace. We got to get the hostages back.
তবে ট্রাম্পের পা যেখানে পড়বে সেখানে আলোচনার খোরাক জন্ম নিবে না তা কি করে হয়?
In vain. Hunger.
মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তার স্ত্রী মেলানিয়া ট্রাম্পকে নিয়ে জাতিসংঘ সদর দপ্তরে প্রবেশের সময় একটি চলন্ত সিঁড়িতে উঠার পরপরই সেটি বন্ধ হয়ে যায়। ফলে বাকি ধাপগুলো পায়ে হেঁটে উঠতে হয় তাদের। এছাড়া ভাষণ দিতে গিয়ে টেলিপ্রম্পটার ভাঙা দেখতে পান ট্রাম্প। এই দুটি অব্যবস্থাপনা যেন জাতিসংঘের সামগ্রিক দুর্বলতার প্রতীক হয়ে ধরা দেয় তার কাছে।
That's exactly what happened.
জাতিসংঘের কাছ থেকে আমি যে দুটি জিনিস পেয়েছি তা হলো একটি ভাঙা escalator এবং একটি খারাপ Teleprompter.
We have to get them back now. We don't want to get back two, and then another two, and then one, and then three. Have this process. No, we want them all back, and we want the actually thirty-eight dead bodies.
বক্তব্যে জাতিসংঘের কার্যকারিতা নিয়ে প্রশ্ন তুলে ধরে সংস্থাটির কঠোর সমালোচনা করেন ট্রাম্প।
As we have got to come together, and we will come together, get it, get it done.
শান্তি স্থাপনে জাতিসংঘের ভূমিকা নিয়েও প্রশ্ন তোলেন তিনি।
We have to stop the war in Gaza immediately.
জাতিসংঘের উদ্দেশ্য আসলে কী?
We have to stop it. We have to get it done.
জাতিসংঘের অসাধারণ সম্ভাবনা ছিল, কিন্তু সংস্থাটি এর ধারে কাছেও পৌঁছাতে পারেনি।
We have to negotiate. Immediately have to negotiate peace.
তাদের যা করতে দেখা যায় তা হলো কেবল কড়া ভাষায় লেখা চিঠি পাঠানো।
We got to get the hostages back. We want all twenty back.
এসব ফাঁকা বুলি দিয়ে যুদ্ধ থামানো যায় না।
We don't want two and four. As you know, I got, along with Steve Witkoff and others that helped us, Marco Rubio, we, we got most of them back.
Trump তার ভাষণে সাতটি যুদ্ধ বন্ধ করার প্রচেষ্টা চালিয়েছেন বলেও দাবি করেন। তবে দুটি বড় সংঘাতের সমাধানে কোনো সাফল্য না পেলেও প্রত্যেকটি হয়তো একটি করে Nobel পাওয়ার মতো কাজ বলে দাবি করেন তিনি।
We were involved in all of them. But I always said the last twenty are gonna be the hardest, and that's exactly what happened.
গাজা সংঘাত অবিলম্বে শেষ করার তাগিদ দিয়ে আবার ফিলিস্তিনকে স্বীকৃতি দেওয়ার মানে হামাসকে পুরস্কৃত করা বলেও মন্তব্য করেন যুক্তরাষ্ট্রের এ নেতা।
And those who want peace should be united with one message: release the hostages now. Just release the hostages now.
নিজের নির্ধারিত পনেরো মিনিট পার করেও প্রায় এক ঘন্টা বক্তব্য চালিয়ে যান ট্রাম্প। তার বক্তব্যে ছিল জলবায়ু পরিবর্তন ইস্যু নিয়েও।
Thank you.
এদিকে মার্কিন প্রেসিডেন্টের গাড়িবহরের কারণে অন্যরকম অভিজ্ঞতা হল ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল মাখোঁর। ট্রাম্পের গাড়িবহর যাওয়ার সময় পুরো সড়ক বন্ধ করে দিলে আটকে যান তিনিও। বাধ্য হয়ে কিছুক্ষণ অপেক্ষা করতে হয় ফরাসি প্রেসিডেন্টকে। সে সময় তিনি ফোন করেন ট্রাম্পকে, হাসতে হাসতে সম্পূর্ণ ঘটনা জানান তাকে। পরবর্তী সময়ে মাখোঁকে গাড়ি রেখে পায়ে হেঁটে রাস্তায় চলার অনুমতি দেওয়া হয়। ফোনে কথা বলতে বলতে তিনি রাস্তায় হেঁটে চলেন। ইশরাত সুমা, দীপ্ত বার্তা কক্ষ।
মঙ্গলবার প্রকাশ হয়েছে আসন্ন বিসিবি নির্বাচনে ভোটারদের খসড়া তালিকা। তবে ওই দিন আদালতে দুটি রিট দায়ের হওয়ার কারণে বোর্ড ভোটার তালিকা প্রকাশ পিছিয়েছে বলে জানিয়েছেন বিসিবি পরিচালক ও মিডিয়া কমিটির সভাপতি ইফতেখার রহমান মিঠু। এরই মধ্যে জেলা ও বিভাগ থেকে কাউন্সিলর মনোনয়ন নিয়ে শুরু হয়েছে বিতর্ক, যার সূত্রপাত হয় গত আঠারো সেপ্টেম্বর বিসিবি সভাপতি আমিনুল ইসলাম বুলবুলের পাঠানো এক চিঠি থেকে। যদিও মনোনয়ন জমা দেওয়ার শেষ তারিখ ছিল সতেরো সেপ্টেম্বর, প্রথমে উনিশ সেপ্টেম্বর এবং পরে চূড়ান্তভাবে বাইশ সেপ্টেম্বর পর্যন্ত সন্ধ্যা ছয়টা পর্যন্ত। মূলত সময় বাড়ানো নিয়েও তৈরি হয় দ্বন্দ্ব। ইফতেখার রহমান মিঠু জানান, সভাপতির একক সিদ্ধান্তেই বাইশ সেপ্টেম্বর পর্যন্ত সময় বাড়ানো হয়েছে। সাফ অনূর্ধ্ব সতেরো চ্যাম্পিয়নশিপ ফুটবলের সেমিফাইনালে কাল পাকিস্তানের বিপক্ষে মাঠে নামবে বাংলাদেশ। কলম্বো রেসকোর্স স্টেডিয়ামে ম্যাচটি শুরু হবে বাংলাদেশ সময় বিকেল সাড়ে তিনটায়। নেপাল ও স্বাগতিক শ্রীলঙ্কাকে হারিয়ে এই গ্রুপ থেকে চ্যাম্পিয়ন হয়ে শেষ চারে জায়গা করে নেয় গোলাম রব্বানী ছোটনের শিষ্যরা, আর গ্রুপ বি থেকে রানার্স আপ হয়ে শেষ চারে ওঠে পাকিস্তান। সেমিফাইনালেও নিজেদের জয়ের ধারাবাহিকতা ধরে রাখতে চায় বাংলাদেশ। সাতাশ সেপ্টেম্বর অনুষ্ঠিত হবে ফাইনাল। এরই সাথে শেষ করব দীপ্ত সংবাদ। যাবার আগে শিরোনামগুলো জানিয়ে দেব আরও একবার। নৌকা স্থগিত রেখে একশো পনেরোটি প্রতীকের তালিকা প্রকাশ, নেই শাপলা, নির্বাচন কমিশনের প্রজ্ঞাপন। বিএনপিকে ভোট দিতে চান একচল্লিশ শতাংশ মানুষ, জামায়াত ত্রিশ শতাংশ, বেসরকারি সংস্থার জরিপ। হেলিকপ্টার থেকে গুলির নির্দেশ দেন শেখ হাসিনা, ট্রাইব্যুনালে বিশেষ তদন্ত কর্মকর্তার সাক্ষ্য। প্রধান উপদেষ্টার সঙ্গে বিশ্বব্যাংক প্রেসিডেন্টের সাক্ষাৎ, জাতীয় নির্বাচন সহ বিভিন্ন বিষয়ে আলাপ।
এই ছিল এখনকার মতো। আর এর সাথে বিদায় নিচ্ছি আমি দোলা ডলরেস। আরও তথ্য এবং বিনোদনের নানা খবর খবর জানতে যুক্ত থাকুন দীপ্তর ডিজিটাল প্ল্যাটফর্মে। ধন্যবাদ সবাইকে।